আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা একদম ঘুম থেকে উঠে নাস্তা না করেই বাজারে চলে গিয়েছি। আজকে আর নাস্তা করতে ইচ্ছে করলো না, ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে চলে গেলাম শান্তিনগর বাজারে। তো শান্তিনগর বাজারে যাওয়ার একটাই কারণ, আমি ম্যাক্সিমাম মধুবাগ বাজার থেকে হচ্ছে বাজার সদাইটা, কাঁচা বাজারটা করি মাঝে মাঝে। যারা আমার প্রতিদিনের লাইফ স্টাইলগুলো দেখেন বা আমার রান্নাবান্নাগুলো দেখেন, তারা হয়তো বা জানেন যে আমি কখনো ঢাকা থেকে কোনো মাছ কিনি না বা মাংস কিনি না। মাংসটা যদিও কিনি, মাছটা একদম কেনা পড়ে না। তো আমি বাজারে চলে গিয়েছি, শান্তিনগর বাজারে। কারা আসছে, কার জন্য রান্না করছি, নতুন বেয়াই আসছে। তো নতুন বেয়াই, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপনার তো শুধু দুটো ছেলে, আপনার এত বেয়াই, এত মেয়ে, এত মেয়ের জামাই কোথায় থেকে আসে? হ্যাঁ, সবাই আমার মেয়ের জামাই, সবাই আমার মেয়ের জামাইয়ের শ্বশুর শাশুড়ি এভরিথিং নিয়ে হচ্ছে আমার এই পথ চলা। তো আমি যখন বলি যে আমার বাসায় অনেক লোক, তাও আপনারা টেনশন করেন যে কেন লোক দেখি না, আপনি শুধু রান্না করতে দেখি। যখন বলি আমার মেয়ে আছে, মেয়ের জামাইয়ের জন্য করছি, তখন বলে আপনার দুটো ছেলে কেন মেয়ের জামাইয়ের জন্য বাজার করছেন, আপনার তো মেয়ে নেই। তো আসলে বিয়ের পরে যে শ্বশুরবাড়ির যে আত্মীয় স্বজন বা শ্বশুরবাড়ির যদি ভাসুর বা ননদ বা ভাগ্নি, ভাসুরের মেয়ে বা ভাসুরের ছেলে, এভরিথিং, বা আমার শ্বশুরবাড়ির পরিবারকে যদি আমি আপন ভেবে নিতে পারি বা আপন আত্মীয় স্বজন করে নিতে পারি, তারা যদি আমার, যেমন ভাসুরের মেয়েটাকে আমি যদি ভাসুরের মেয়ে না বলে নিজের মেয়ে বলি, যেমন ভাগ্নি, যেমন ননদের মেয়েকে আমি ভাগ্নি না বলে যদি নিজের মেয়ে বলি, মেয়ের জামাইকে যদি মেয়ের জামাই বলা হয়, তাহলে মনে হয় না যে কোনো ভুল কিছু আছে। আমি তো মনে করি যে আমার মেয়ে নাই তো কী হয়েছে, আমার তো অনেকগুলো মেয়ে আছে, যারা হচ্ছে ভাসুরের মেয়ে, ননদের মেয়ে, ননাসের মেয়ে, সবগুলোকে আমি মনে করি যে আমার মেয়ে। তো আমার মেয়েদের জন্য বা আমার মেয়ের শ্বশুর বাড়ির লোকজনদের জন্য কিছু করা মানে আমার মেয়ের বা আমার বেয়াই বেয়াইনদের জন্য করা। তো আজকে হচ্ছে বেয়াই আসতেছে, বেয়াই হচ্ছে আমার বাসায় এই ফার্স্ট আমার বাসায় ভাত খাবে। তো বেয়ার জন্য হচ্ছে কি একদম সকাল সকাল বের হয়ে গেলাম, বেআইন বলে কথা। তো আপনার ভাইও ছিল বাসায়, যদিও আপনার ভাই গ্রামে থাকে বা ঢাকায় থাকে, দুই দিকে মিলে ঝিলে থাকে। তো আপনার ভাইও বাসায় ছিল, আমি আর আপনার ভাই চলে গেলাম। তো আপনার ভাই সকালে হচ্ছে অনেকগুলো বাজার করলাম, সেখানে ইলিশ মাছ কিনেছি, যদিও ফ্রিজে ইলিশ মাছ ছিল, কেন জানি মনে হলো যে বাজার থেকে একটা ইলিশ মাছ কিনে সাহস করে দেখি ইলিশ মাছ কিনেছি, ডিম কিনেছি, তারপরে হচ্ছে গিয়ে চিংড়ি মাছ, যে বড় বড় চিংড়ি মাছগুলো, তো সেগুলো কিনেছি। আরও কিছু কিছু কেনাকাটা করেছি, আমি একটু সামনে শেয়ার করি। এদিকে হচ্ছে যেতে যেতে পথে হচ্ছে যে ফল কিনেছি, লেবু কিনেছি, শসা কিনেছি, ধনিয়া পাতা কিনেছি। মাছ বাজারে প্রথম গিয়েছিলাম, মাছ বাজারটা কমপ্লিট করে মোরগের দোকান থেকে, গরুর মাংসের দোকান থেকে সব কেনাকাটা কমপ্লিট করে দেন হচ্ছে বাসায় চলে আসি। তো এখন শেয়ার করছি কি কি কেনাকাটা করেছিলাম। ডিম কিনেছিলাম এখানে 4 ডজন। ডিমটা হচ্ছে আমার রিসেন্টলি বাসা থেকে বা গ্রামের বাড়ি থেকে পাঠানো হয় না। যারা আমার প্রতিনিয়ত ব্লগ দেখেন তারা তো জানেন আমার বাসায় একদম বেশি বেশি ডিম লাগে, তো ডিম কিনেছি। তো এইদিকে হচ্ছে মাছগুলোকে শেয়ার করছি কি কি মাছ কিনেছিলাম। এখানে 2 কেজি নিয়েছিলাম গলদা চিংড়ি। গলদা চিংড়িগুলোর দাম নিয়েছে কেজি প্রতি 2000 টাকা করে। একটা ইলিশ মাছ কিনেছি, সেই ইলিশ মাছটার দাম নিয়েছে কয় পিস হয় জানি না, একদম 3880 টাকার মতো গিয়েছে সামথিং, এই ধরনের কিছু দিয়েছিলাম 3880। গরুর মাংস নিয়েছে আমার থেকে 750 করে, আর হচ্ছে মুরগির কেজি নিয়েছে 380 টাকা করে, রেয়ার যে বা লেয়ার যে মুরগগুলো। তো এদিকে হচ্ছে ধনিয়া পাতা, টমেটো, তারপরে হচ্ছে শসা, আর হচ্ছে ডিম, আর হচ্ছে ধনিয়া পাতা, এগুলো হচ্ছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। ওদিকে হচ্ছে ডিমগুলোকে ভিজিয়ে রাখছি, প্রতিনিয়ত ডিম আনলে বাসায় একটু ভিজিয়ে রেখে 10-15 মিনিট হচ্ছে ধুয়ে তারপরে হচ্ছে শুকনো করে তারপরে ফ্রিজে রেখে দিই। ইলিশ মাছটার দামটা আমার কাছে একদম আহামরি বেশি নিয়েছে মনে হয়েছে, যদিও আমি ইলিশ মাছ ঢাকা কখনোই কিনি না, এই ফার্স্ট কিনলাম। ফ্রিজ ইলিশ মাছ ছিল, তবে মিডিয়াম সাইজ, একটু বড় সাইজের ইলিশ মাছ কিনতে ইচ্ছে করলো, তাই একটা বড় সাইজের ইলিশ মাছ কিনলাম। আর ছোট সাইজের ইলিশ মাছ আছে, বাট হচ্ছে মিডিয়াম সাইজ বলা চলে। তো চিন্তা করলাম যে একটু তাজেই মাছগুলো নেওয়ার চেষ্টা করি। তো এদিকে হচ্ছে কাটাকাটি করতে বসে গেলাম। যেহেতু দ্রুত বাজার থেকে আসতে আসতে আমার 11:30 বেজে গিয়েছে, 10টার দিকে আমি বাজারে গিয়েছিলাম, 1.5 ঘন্টা বাজারে। তারপরে হচ্ছে পথে আসতে যতটুকু টাইম লাগে, বাসায় এসে তাড়াহুড়ো করে সব কিছু হচ্ছে গুছিয়ে এখন হচ্ছে কাটাকাটি করতেছে। আসলে মেহমান আসলে একদিন আগে জানা থাকলে তাড়াহুড়ো করে সব কিছু গুছিয়ে যদি একদিন আগে রাখা যায়, তাহলে তারপর দিন যেদিন আসবে সেদিন একটু রান্না করাটা একটু ইজি হয়ে যায়। যাই হোক, আল্লাহ ভরসা, কোনো প্রবলেম মনে করছি না। তাড়াতাড়ি করে হচ্ছে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে একসাথে হচ্ছে একটার পরে একটা বসিয়ে দিব। ইলিশ মাছটা অনেক বড় ছিল, 2 থেকে 2.25 কেজি ছিল মাছটার ওয়েট, যদিও ততটা বোঝা যাচ্ছে না আমার কাটাকাটিতে। তো এখানে কয় পিস হচ্ছে 4 পিস, 5 পিস, 6 পিস, 7 পিস, 8 পিস, আর হচ্ছে লেজ সহকারে হচ্ছে 9 পিস, মাথা সহকারে 10 পিস। 10 পিস মাছের দাম হচ্ছে 3880। এক পিস মাছের দাম কত করে পড়লো আপনারা একটু হিসাব করে জানাবেন। তো এদিকে হচ্ছে সব কাটাকাটির পর হচ্ছে আমি সব ধুয়ে একসাথে হচ্ছে সব গুছিয়ে হাতের কাছে নিয়েছি। চিংড়ি মাছটাকে হালকা ভেজে তারপরে হচ্ছে ভুনা করব। রুই মাছ নিয়েছি 5-6 পিস, বড় বড় ছিল রুই মাছটা। আমার বাসায় রিসেন্টলি আমি অনেকের কাছে শেয়ার করেছিলাম যে বাসা থেকে বা গ্রাম থেকে রুই মাছ পাঠিয়েছিল বড়, এবং কিনেও ছিলাম। এবার ঢাকা অনেকবার মাছ কিনা পড়েছি, এই নিয়ে 3বার। চিংড়ি মাছের সাথে একটু হলুদের গুঁড়ি আর একটু লবণের গুঁড়ি দিয়ে তারপর হচ্ছে চিংড়ি মাছগুলোকে ফ্রাই করে নিব। তো সব কিছু হাতের কাছে নিয়ে একদম মশলা হতে আরম্ভ করে মাছ এবং মাংস সব কিছু গুছিয়ে নিচ্ছি হাতের কাছে। আর হচ্ছে এদিকে হচ্ছে গরুর মাংসটাকে ওদেরকে ধুতে দিয়েছি, ওরা হচ্ছে গরুর মাংসটাকে ভালোভাবে ধুয়ে হচ্ছে ঝাঁপিতে রেখে দিলে পানিটা ঝরিয়ে গেলে তারপরে হচ্ছে আমি গরুর মাংসটা বসিয়ে দিব। এখন হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছটাকে হলুদ, মরিচ, লবণ, তারপরে হচ্ছে সরিষার তেল, লেবুর রস, এভরিথিং সব কিছু দিয়ে হচ্ছে আমি ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিচ্ছি। আপনার ভাইয়ের সাথে একটু শেয়ার করলাম যে ইলিশ মাছটা কীভাবে দিব, তো বললো যে ফ্রাই করে দেওয়ার জন্য। আর যে মাছগুলো মিডিয়াম সাইজের আছে সেগুলোকে আমি সরিষা ইলিশ করব। তো সরিষা ইলিশের জন্য হচ্ছে সরিষা বাটাটাকে মিহি করে নিলাম, পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে কাঁচামরিচ বাটা, এগুলো হচ্ছে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ইলিশ মাছটাকে ম্যারিনেট করে তারপরে হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিব। এই ফাঁকে হচ্ছে আমি যে রান্নাগুলো ঠিক করে করে ফেলবো। আসলে আরেকজন রাঁধুনি থাকলে ভালো হতো, যে পাশাপাশি যেমন আমি গুছিয়ে দিচ্ছি, রাঁধুনি রান্না করছে, আবার আমাকে গুছিয়ে দেওয়া হচ্ছে, আমি রান্না করছি। যদিও হেল্পিং হ্যান্ড আছে, তাদেরকে তো আর রান্নার কাজে লাগাতে পারতেছি না। যদিও হেল্পিং হ্যান্ড আছে, আমি মশলাটা তাদের হাতে ইউজ করছি না, যেহেতু নিজেই মেহমান আসছে, যে মেহমানের জন্য কোনো যেন ত্রুটি না হয় সেজন্য কেয়ারফুলভাবে রান্না। তো সবসময় সকল বাসার যত হাউস ওয়াইফ আছেন সবাই একটু চেষ্টা করেন যে কোনো স্পেশাল মেহমান আসলে তার জন্য নিজে হাতে কেয়ারফুল রান্না করা। কারো হাতে আমি পারি না, যেমন হেল্পিং হ্যান্ড আছে, আমি ওকে বলতেই পারতাম তুমি এভাবে এভাবে বসিয়ে দাও, কিন্তু আমি স্বস্তি পাচ্ছিলাম না, ভয় পাচ্ছিলাম, নার্ভাস লাগছিল যে কোনো রকম যদি খাবারটা নষ্ট হয়ে যায়, খেতে বসে যদি খারাপ লাগে বা খাবারটা সুস্বাদু না হয়, মজাদার না হয়, টেস্টি না হয়, তাহলে আমার নিজেরই খারাপ লাগবে। তো এই তো চিংড়ি মাছগুলো হচ্ছে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে হচ্ছে একটু ভেজে নামিয়ে ফেলতেছি। অ্যাকচুয়ালি হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো ভাজা হলে চিংড়ি মাছটাকে প্রথমে ওই তেল দিয়ে হচ্ছে চিংড়ি মাছগুলোকে ভুনা করে ফেলবো, তাতে করে আমার ফ্রাই প্যানে যে চিংড়ি মাছের তেলগুলো আছে ওগুলো হচ্ছে আর অন্য কাজে ফেলে দেওয়া হবে না বা নষ্ট হবে না। চিংড়ি মাছের তেলে আবার হচ্ছে চিংড়ি মাছগুলো রান্না করা যাবে। তো একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানে হচ্ছে নিয়মমাফিক একটু তেল দিয়ে হচ্ছে পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, লবণ, হলুদের গুঁড়ি, সব কিছু উপকরণ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো একটু পানি দিয়ে পানিতে বলক আসার পর হচ্ছে চিংড়ি মাছগুলোকে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। ওদিকে হচ্ছে গরুর মাংসটাকে ধুয়ে ভালোভাবে হচ্ছে পানি ঝরার জন্য রেখে দিয়েছি। এদিকে হচ্ছে রুই মাছগুলোকে ভাজতে হবে। ওদিকে কিছু করার ছিল না, মনে যেন তিনটা চুলায় রান্না করলে ভালো হবে, সেজন্য ইন্ডাকশন চুলাটাকে বাইর করে ইন্ডাকশন চুলার উপরে হচ্ছে চিংড়ি মাছগুলো বসিয়ে দিলাম। আর এক চুলে হচ্ছে আমি মাংসটাকে বসিয়ে দিয়েছি, আর এক চুলায় হচ্ছে যে রুই মাছগুলোকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম হলুদ আর একটু লবণ দিয়ে, সেগুলোকে ভেজে হালকা ভেজে তারপরে উঠিয়ে ফেলতেছি। আসলে রুই মাছগুলো হালকা ভেজে রান্না করলে একটু ভালো হবে। অনেকে তো আজকে খুশি হওয়ার কথা যে আমি মাছ ভেজে রান্না করি না বিধায় অনেকে আমার সাথে প্রশ্নবিদ্ধ যে আপনি কেন মাছ ভেজে রান্না করেন না। দেখেন আজকে মেহমান আসছে, ঠিকই চিন্তা করেছি আজকে বাসার সবার কথা চিন্তা করা যাবে না, আজকে মেহমানের কথা চিন্তা করে মাছটাকে ভেজে নিচ্ছি, হালকা ভেজে তারপর হচ্ছে মশলা কষিয়ে মাছগুলোকে বসিয়ে দিয়েছি। ওদিকে হচ্ছে ইনফ্রারেড চুলার উপরে হচ্ছে আমার তিনটা চুলাই হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, কারণ এদিকে হচ্ছে সবকিছু হাতের কাছে গোছানো কমপ্লিট, কিন্তু আমি চুলার জন্য রান্না করতে পারতেছিলাম না। তো এটা হচ্ছে বিপদের বন্ধুর মতো, যে বিপদের বন্ধু হিসাবে হচ্ছে আমার এই চুলাটা অনেক আমার উপকার করে। তো তাড়াহুড়ো করে চুলাটা বাহির করে নিলাম। এদিকে হচ্ছে প্রেশার কুকারে হচ্ছে লেয়ার যে মোরগটা এনেছিলাম ও ঝাল মাংসের জন্য, তো ওকে হচ্ছে প্রেশার কুকারে দিয়ে 3-4টা সিটি দিয়ে হচ্ছে নামিয়ে ফেলেছি। আর চিংড়ি মাছটা হয়ে যাওয়ার পর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে চিংড়ি মাছটা নামিয়ে পরে এম্পায়ার চুলার উপরে হচ্ছে সরষে ইলিশটা করছি। আরেক ছিল হচ্ছে যে রুই মাছটাকে ভেজে আর মশলা কষিয়ে রান্না করে বসিয়েছিলাম, সেটাতে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব। এদিকে সরষে ইলিশটা করে ফেলতেছি। সরষে ইলিশটা কার কাছে কেমন লাগছে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। তো এখানে হচ্ছে যে মাছের ভিতরে যে কি বলে এটাকে, কলিজা, গুদ্দা বা গিলা, কি এটার নাম কি, বা ঝোলা, মাছের ভিতরে যে ইলিশ মাছের ভিতরে যে অংশটা থাকে, তো ওই অংশটাকে ধুয়ে আমি হচ্ছে মাছের সাথে দিয়ে দিলাম। সরিষা ইলিশে একটু ধনিয়া পাতা আর হচ্ছে টমেটো আর হচ্ছে বোম্বাই মরিচ কুচি করে দিয়েছি। আর এদিকে হচ্ছে গরুর মাংসটা বসিয়ে দিলাম। মোরগের মাংসটাকে হচ্ছে প্রেশার কুকার থেকে নামিয়ে আবার একবার চুলে দিলাম। আর চিংড়ি মাছ রান্না, রুই মাছ রান্না, তারপরে হচ্ছে ভাত রান্না, ডাল রান্না, ম্যারিনেট করে রাখা হচ্ছে আমাদের ইলিশ মাছগুলো, এগুলো হচ্ছে প্রায় হয়ে গিয়েছে। তো এদিকে হচ্ছে একটা চুলা খালি হওয়াতে এদিকে আবার পোলাও বসিয়ে দিয়েছি। পোলাওটা হচ্ছে এখনই হচ্ছে। একটা জিনিস কাজ করেছি, 1টা থেকে 1:15 বাজে মেবি। তো আমি হচ্ছে লিওন লিখনকে দুজনকে বাইরে পাঠিয়ে দিলাম। রোস্টটা হচ্ছে আমি বাইরে থেকে আনাচ্ছি, কারণ রোস্টটা আমার আর করার সময় পাচ্ছিলাম না। আমার একদমই মনে ছিল না যে আমি রোস্টের যে মোরগটা কিনি, আমার যখন রান্না করতে গেলাম বা আমি যখন রান্না করতে গেলাম, লাস্টে গিয়ে আমার মনে হলো যেন কি একটা সদাই আমি করতে ভুলে গিয়েছি বা আমি কি একটা জানি রেডি করি নাই। প্রথম থেকে মনে হচ্ছিল যে কেমন জানি কি একটা গোছানো হচ্ছে না, সবই ঠিক দেখছি, বাট কি যেন আমি মানে রেডি করি নাই। পরে মনে হলো যে আমি রোস্ট যখন করব বা পোলাও করব, তখন মনে হলো যে রোস্টের মোরগটাই আমি আজকে কিনলাম না। আল্লাহ, প্রথম কিন্তু বের হয়েছি রোস্টের মোরগের জন্য, কিনতে কিনতে আমি অনেকগুলো আইটেম কিনলাম, কিন্তু রোস্টের মোরগের কথা আমার একদমই মনে ছিল না। একদম 1টা থেকে 1:30 বাজে, তখন যদি এই কথা মনে পড়ে আমার তখন কেমন অবস্থা, আমার হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, মনটা অধিক খারাপ হয়ে গেছে। তাড়াহুড়ো করে ওদেরকে হচ্ছে বাইরে পাঠিয়ে তারপরে হচ্ছে রোস্টটা আনিয়েছি জাস্ট, আর হচ্ছে ডিম, চিংড়ি মাছ ভুনা, ইলিশ মাছ ফ্রাই, তারপর হচ্ছে রুই মাছ, সরিষা ইলিশ, আর হচ্ছে 2 রকমের মাংস বা 3 রকমের মাংস হয়ে গেছে, মোরগের ঝাল মাংস, গরুর ঝাল মাংস, তারপরে হচ্ছে রোস্ট, এই তো সব কিছু মিলে ডাল রান্না, এগুলো মিলিয়ে হচ্ছে তাড়াহুড়ো করে আজকে বেয়ের জন্য রান্নাটা কমপ্লিট করে দেন হচ্ছে সামনে দিয়েছি। এই তো সবাই খাবার টেবিলে সব কিছু সার্ভ করে তারপরে কোকটা ঢেলে নিয়ে সবাইকে ডাকাডাকি করলাম, যে খিচুড়িও একটু করেছি, যদিও ক্যামেরা ধারণ করিনি, পোলাও করেছি, সাদা ভাত ছিল। তো সব কিছু মিলিয়ে আজকের আমার ব্যয়ের জন্য এতটুকু আয়োজন ছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।